নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মালাই পুডিংয়ের রেসিপি। এটা দারুণ টেস্টি একটি রেসিপি। আর আজকের পুডিংয়ে ডিম ব্যবহার করিনি, কোনো রকমের পাউরুটিও ব্যবহার করিনি। তবে বলতেই হয় পুডিং বানানো আমার কাছে বেশ কঠিন লেগেছে। এইটা 3 নম্বর বার যেটা ঠিক হয়েছে, না হলে যতই চেষ্টা করছিলাম এটা কিন্তু একদম নরম হয়ে যাচ্ছিল। তাই আজকে কিছু সিম্পল টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ফলো করলে পুডিং হবে একদম পারফেক্ট, না খুব বেশি শক্ত হয়ে যাবে, না একদম নরম হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে চাইলে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। একটি বাটির মধ্যে প্রথমে সামান্য একটু জল গরম করে নিয়েছি, তারপর হাফ লিটার দুধ দিয়েছি। দুধটাকে ভালো ঘন করে জাল দিয়ে নেব। দুধটাকে জাল করতে বসিয়ে দিয়ে এবার অন্য একটি কড়াইয়ের মধ্যে 2.5 চামচ চিনি নিয়েছি। চিনিটাকে ভালো করে জাল দিয়ে ক্যারামেলাইজড করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে চিনিটা যেন আবার বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু একদম তিতো হয়ে যাবে। খুব কনসাসলি চিনিটাকে ক্যারামেলাইজড করে নেবেন, যাতে রঙটা খুব বেশি গাঢ় না হয়ে যায়। খুব বেশি গাঢ় হয়ে গেলেই এটা তিতো হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ জল দিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে এবার এই চিনির সিরাপটাকে একটা কাচের পাত্রের মধ্যে ঢেলে এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথেই একদম জমে যাবে। এদিকে দুধটাও জাল হতে হতে একদম কমে গেছে। এখানে হাফ লিটার দুধকে জাল দিয়ে 1 কাপ করে নিয়েছি। এর মধ্যে 1.5 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গুলে যায়। চিনিটা গলে যাওয়ার সাথে সাথে দুধটা আবারও একটু পাতলা হয়ে যাবে। আবারও জাল দিয়ে এটাকে ঘন করে নেব। অন্য একটি পাত্রের মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার ঠান্ডা জলে গুলে নেব। কাস্টার্ড পাউডার কখনোই গরম দুধে বা গরম জলের মধ্যে ডাইরেক্ট দেবেন না, একদম দলা পেকে যাবে। ঠান্ডা জলে এটা খুব সহজেই গোলানো যায়।
এখানে বলে রাখি, দুধটা জাল দেওয়ার সময় এর মধ্যে একদমই সর পড়তে দেবেন না, তাহলে কিন্তু পুডিংয়ের ভেতরটা একদম দানা দানা হয়ে যাবে। আর যদি সর পড়ে যায় তাহলে দুধটাকে একটু ছেঁকে নিন। হাফ লিটার দুধ ঘন হয়ে 1 কাপ হয়ে গেলে এর মধ্যে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার জলে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা এর মধ্যে দিয়ে দেব। কাস্টার্ড পাউডার দুধে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন, আর এই সময় কন্টিনিউয়াসলি দুধটাকে নাড়তে হবে, কারণ কাস্টার্ড পাউডার দুধে দেওয়ার সাথে সাথে দেখবেন খুব তাড়াতাড়ি দুধটা একদম ঘন হয়ে যাবে। এই সময় কন্টিনিউয়াসলি না নাড়লে দুধটা পাত্রের গায়ে লেগেও যেতে পারে, আবার গোটাটাই একদম দলা পেকে যেতে পারে। তাই এই সময় এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এই সময় নাড়তে নাড়তে দেখবেন দুধটা প্রায় জমে এসেছে। সেই সময় এটাকে ঢেলে নেব আগে থেকে জমিয়ে রাখা চিনির এই পাত্রটার ওপর। এইভাবে কন্টিনিউয়াসলি নেড়ে নিয়েছি এবং তারপরে এটাকে পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এখন দুধটা খুবই গরম। এবার পাত্রটাকে রেখে দেব দুধটা যাতে একদম ঠান্ডা হয়ে যায়। এটা যত ঠান্ডা হবে তত জমে শক্ত হতে থাকবে। নিচের চিনির লেয়ারটাও দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা যখন একদম রুম টেম্পারেচারে চলে আসবে তখন ঢেকে ফ্রিজে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। 5 থেকে 6 ঘন্টা হয়ে গেছে। এটাকে এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার ঢেলে নেব। দেখুন খুব সহজেই কিন্তু এটা পাত্রের গা থেকে বেরিয়ে চলে আসবে। এটা দারুণ টেস্টি হয়েছে খেতে, কারণ এর মধ্যে দুধ ছাড়া অন্য কিচ্ছু ব্যবহার করিনি। বন্ধুরা, শুধুমাত্র দুধ দিয়ে বানানো এই মিল্ক পুডিংয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই রেসিপিটিকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।